সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমি মোহাম্মদ তারেক রহমান, ঢাকা ইউনিভার্সিটি থেকে তোমাদের সাথে আছি সিআডেমিতে। এইচএসসি এর আইসিটি এর একটা গুরুত্বপূর্ণ অধ্যায় নিয়ে আমরা আজকে আলোচনা করব। আমরা পুরো আইসিটির প্রত্যেকটা অধ্যায় নিয়ে আলোচনা করব, তবে আমরা আজকে খুবই গুরুত্বপূর্ণ এবং খুবই সহজ একটা বিষয় নিয়ে আলোচনা করব। খুবই গুরুত্বপূর্ণ কেন? কারণ এই অধ্যায় থেকে তোমাদের সিকিউ আসে প্রতি বোর্ডে, প্রত্যেকটা বোর্ডে আসে, প্রত্যেকটা সালে আসে, কোনো সালে একটি, কোনো সালে দুইটিও আসে। এবং সহজ কেন বলছি? কারণ এই চ্যাপ্টারটার যে এইচটিএমএল এবং ওয়েব ডিজাইনের বিষয়টা আছে, আমরা মূলত এইচটিএমএল এবং ওয়েব ডিজাইন পরিস্থিতি সম্পর্কে জানবো। এই অধ্যায়তে যে বিষয়গুলো আমরা শিখবো এই বিষয়গুলো খুবই সহজ। এটা যদি আমরা প্র্যাকটিক্যালি শিখতে পারি এবং প্র্যাকটিক্যালি প্রয়োগটা জানতে পারি, তাহলে এর থেকে সহজ কোনো চ্যাপ্টার তোমরা আইসিটিতে পাবা না। সো আমরা আইসিটির প্রতিটা ছোট থেকে বড় বিষয় যেগুলো আছে সবকিছু আমরা প্র্যাকটিক্যালে আজকে আলোচনা করব। তোমরা শুরু থেকে শেষ পর্যন্ত থাকবে এবং তোমাদের কোনো ইনকোয়ারি থাকলে বা কোনো কোয়ারি থাকলে অবশ্যই কমেন্ট সেকশনে জানাবা, ঠিক আছে? তাহলে চলো আমরা সহজভাবে প্র্যাকটিক্যালে এইচটিএমএল এবং ওয়েব ডিজাইনের বিষয়গুলো জানি। আমি তোমাদেরকে চ্যালেঞ্জ দিয়ে বলতে পারি, আমার থেকে প্র্যাকটিক্যালভাবে তুমি আর কোথায় পাবা না। তোমরা দেখতে পারো আমরা সব থেকে প্র্যাকটিক্যাল এবং সহজভাবে এই এইচটিএমএল এবং ওয়েব ডিজাইন চ্যাপ্টারটা কভার করব, ঠিক আছে? সকলে শেষ পর্যন্ত সঙ্গে থাকো। আচ্ছা, আমরা তাহলে এইচটিএমএল ফরম্যাট সম্বন্ধে জানলাম যে আমরা লেটার বা অ্যাপ্লিকেশন লিখতে হয় যেমন ফরম্যাট লিখি, এইচটিএমএল এর ক্ষেত্রেও ঠিক একইভাবে একটা ফরম্যাটে আমাদের লিখে লিখতে হয়, তাই না? তারপর আমরা হেডিং এলিমেন্ট সম্বন্ধে আলোচনা করছিলাম। তাহলে চলো আমরা একটু প্র্যাকটিক্যালে দেখি কিভাবে আমরা এটা প্র্যাকটিক্যালে লিখবো। প্র্যাকটিক্যালে লেখার জন্য মোবাইল এবং পিসি বা ল্যাপটপের জন্য ভিন্ন ভিন্ন সফটওয়্যার ইউজ করতে হয়। যেমন আমরা যদি পিসিতে বা ল্যাপটপে এটা লিখতে চাই তাহলে আমাদেরকে নোটপ্যাড ইউজ করতে হবে অথবা সাবলাইম টেক্সট ইউজ করতে হবে। আর আমরা যদি মোবাইলের মাধ্যমে করতে চাই তাহলে আমাদেরকে ট্রেব এডিটটা ইউজ করতে হবে। ট্রেব এডিট হলো একটা অ্যাপ্লিকেশনের নাম, ঠিক আছে? তাহলে আমরা তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি মোবাইলে কিভাবে তোমরা ট্রেব এডিটের মাধ্যমে এটা লিখতে পারো। আমরা পিসিতে তোমাদেরকে দেখাবো, তোমরা একই উপায়ে ফোনে করবা, ঠিক আছে? ফোনে কিভাবে করবা আমরা ফোনে অ্যাপ্লিকেশনের মাধ্যমে তোমাদেরকে সেটা দেখিয়ে দিব, ঠিক আছে? তোমাদের যেটা করতে হবে, তোমরা প্রথমে ফোনের প্লে স্টোরে যাবো। প্লে স্টোরে এখান থেকে সার্চ দিবা ট্রেব এডিট, ঠিক আছে? T R E B E D I T, TrebEdit দিয়ে সার্চ করলে তোমরা সফটওয়্যারটি পেয়ে যাবে একদম প্রথমে। এটা আমার ফোনে ইনস্টল করা আছে, এই জন্য ওপেন আছে, তোমরা ইনস্টল করে নিবা। ইনস্টল করার পরে এমন একটা ইন্টারফেস তোমাদের সামনে চলে আসবে। এখান থেকে তোমাদেরকে যেটা করতে হবে, এখানে দেখো কিছু অপশন আছে, যে মেনু অপশন আছে, ঠিক আছে? এখানে যেমন আছে সেম ইন্টারফেসটা তোমাদের সামনে আসবে। তোমাকে কি করতে হবে, মেনুতে যেতে হবে। মেনুতে যে এখানে দেখো অনেকগুলো অপশন আছে, রয়েছে লার্ন টু কোড, তারপরে get source code, work space. তোমরা এখান থেকে যাবো হচ্ছে ওয়ার্ক স্পেসে, ঠিক আছে? এখান থেকে ওয়ার্ক স্পেসে যাওয়ার পরে এই যে এখানে দেখো, এখানে তোমরা যেটা করবা, এখান থেকে ওয়ার্ক স্পেসে এই যেখানে যে প্লাস চিহ্নটা আছে, প্লাস চিহ্নতে গিয়ে নিউ ফাইল ওপেন করবা, ঠিক আছে? এই যে new file, new file open করলে এই যে এখানে একটা রুলস আসছে যে আমরা এইচটিএমএলটা কিভাবে সেভ করবো, যেটা তোমাদের বইয়ে উল্লেখ আছে। এইচটিএমএল এর ফাইলটা সেভ করার নিয়ম হচ্ছে যে কোনো একটা নাম দিবা। সাপোজ আমরা এটা আমাদের ফার্স্ট এইচটিএমএল হতে চলেছে, আমরা এটাকে নাম দিলাম my first HTML, ঠিক আছে? তারপর কি দিতে হবে, যে কোনো নাম দিয়ে তারপরে ডট এইচটিএমএল, এটা হলো এইচটিএমএল ফাইল সেভ করার নিয়ম। তুমি যদি ডট এইচটিএমএল না দাও তাহলে তোমার ফাইলটা সেভ হবে না বা এটা এইচটিএমএল হিসেবে ওপেন হবে না। তাহলে তুমি এটা দিয়ে প্রথমে তোমার হচ্ছে এইচটিএমএল এর নামটা দিবা, দিয়ে সেভ দিবা, ঠিক আছে? তোমার my first HTML দিয়ে এটাকে সেভ করতে হবে, ডট এইচটিএমএল বা এইচটিএম দিয়ে সেভ করবা। তাহলে দেখো এই যে একটা ফাইল তোমার সামনে ক্রিয়েট হয়ে যাবে। এবার ফাইলটা ক্রিয়েট করবা, ওপেন করবা, তাহলে এই যে তোমার সামনে এই ওয়ার্ক স্পেসটা চলে আসলো, ফুল ইন্টারফেসটা। এখন তোমার কাজ কি? এখন তোমার কাজ হচ্ছে কোডিংটা লেখা। দেখো আমি তোমাদেরকে বোর্ডে যে ফরম্যাটটা দেখিয়েছিলাম সেই ফরম্যাটটা তোমাকে এখানে লিখতে হবে। এখানে একটা সুবিধা কি, এখানে দেখো কিছু ট্যাগ ইউজ করা আছে, যে ট্যাগগুলো আমরা ব্যবহার করব এগুলো এখানে দেওয়া আছে শর্টকাট হিসেবে, যার কারণে তোমার লেখাটা সহজ হবে। কিন্তু যখন তুমি খাতায় লিখবে তোমাকে পুরোটা লিখতে হবে। তাহলে আমরা প্রথমে ফরম্যাটটা লিখে নিব। আমরা কি বলেছিলাম যে এইচটিএমএল শুরু হয় কি দিয়ে? এইচটিএমএল শুরু হবে হচ্ছে তোমাদের ডক টাইপ এইচটিএমএল দিয়ে, D O C T Y P doc type, তারপরে এইচটিএমএল দিয়ে এটাকে ক্লোজ করে দিতে হবে। এবার কি এইচটিএমএল দিয়ে শুরু হবে। তোমাদেরকে বলেছিলাম যেখানে দেখো সবগুলো ট্যাগ সাজানো আছে, এটা তোমাদের কোডিং এর জন্য হেল্প করবে। দিলে দেখেছো, দেখছো এখানে তোমার শেষ ট্যাগটা অটোমেটিক চলে আসবে, ওপেনিং ট্যাগ, ক্লোজিং ট্যাগ। তোমাকে এখানে কি করতে হবে, জাস্ট যেখানে যে এন্টার বাটনটা সেটা ক্লিক করতে হবে। তাহলে আমাদের এইচটিএমএল লেখা হলো। তারপরে আমরা কি জানি এইচটিএমএল এর দ্বিতীয় অংশটা কি? দ্বিতীয় অংশটা হচ্ছে হেড অংশ, তাই না? তাহলে আমরা এই যে এখান থেকে ট্যাগের অ্যাঙ্গেল ব্র্যাকেটটা নিয়ে নিলাম, তারপরে হেড নিলাম, তারপরে হেডে ক্লোজ করলে তোমার ক্লোজিং ট্যাগটা চলে আসবে। তারপরে আবার একটা এন্ট্রি করলাম, তারপরে কি হেডের মাঝে কি থাকে, হেডের মাঝে থাকে টাইটেল। তাহলে আমরা দিব এখানে টাইটেল। আচ্ছা, তোমাদেরকে দেখিয়েছিলাম যে টাইটেল বলতে কি বোঝায়, যে আমরা ট্যাবটা যেই নামে খুলবে, সাপোজ আমরা চাইছি যে এই ট্যাবটা my first HTML নামে খোলা হোক, ঠিক আছে? বা আমরা এটা দিয়েছি, আমরা জাস্ট এটাকে দিলাম মাই এইচটিএমএল। আমরা চাইছি যে ট্যাবটা এই নামে খোলুক। এটা আমরা প্রথমে তোমাদের টাইটেলটা সম্বন্ধে পরিচয় করে দিই। তাহলে আমরা টাইটেলটা লিখে নিলাম। আর তোমরা একটা থেকে আরেক লাইনে যাওয়ার জন্য কি করবো, জাস্ট এখানে ক্লিক করলে লাইনটা চেঞ্জ হয়ে যাবে। আমরা এই যে লাস্ট লাইনে আসলাম, তবে আরেকটা এন্টার দিলাম। তাহলে আমরা এইচটিএমএল দিলাম, হেড দিলাম, তারপরে আমাদের কি আসছে, বডি অংশটা আসছে, যেটার ভিতরে আমাদের সকল এইচটিএমএল গুলো লেখা থাকবে। তাহলে এবার কি করবো, আমরা এখানে একটা এন্টার দিব। এবার বডিতে তুমি যেটা লিখবে সেটা শো হবে। কেমন, এই যে সাপোজ আমরা এখানে লিখলাম বাংলাদেশ। আচ্ছা, তাহলে এটা আমাদের একটা কোডিং হলো। কোডিংয়ে দেখো আমরা যেটা বলছিলাম ফরম্যাট, ফরম্যাট অনুযায়ী আমরা সবকিছু লিখছি। এখানে আমরা কি লিখেছি, এইচটিএমএল দিয়েছি, হেড দিয়েছি, বডি দিয়েছি এবং বডি ক্লোজ করেছি, এইচটিএমএল ক্লোজ করেছি। অর্থাৎ প্রতিটি ট্যাগের ওপেনিং ট্যাগ এবং ক্লোজিং ট্যাগ থাকবে। তারপর তুমি কি করবা, এই সেভ বাটনে ক্লিক করবা।
তারপর এই যে ডানে যে ওপেন বাটন, এই যে তোমার পজ বাটনটা আছে, এই পজটায় ক্লিক করলে তোমার এটা শো করবে। দেখো আমরা এখানে যেটা দিয়েছিলাম যে আমরা টাইটেল যেটা লিখছিলাম, টাইটেলটা ঠিক এখানে চলে আসবে। তোমাদেরকে যেমন আমরা প্রথম আলোতে শো করেছিলাম উইকিপিডিয়া দিয়ে উইকিপিডিয়া দিয়ে বাংলাদেশ টাইটেল ছিল, একইভাবে এখানে দেখো আমরা টাইটেলে যে অংশটা লিখেছি ঠিক এখানে চলে আসছে। তো দেখো এখানে আমরা বডিতে কি লিখেছিলাম, বডিতে লিখেছিলাম শুধু বাংলাদেশ, তাই না? দেখছো এই বডিতে ঠিক যেটা আমরা লিখবো এইটা এখানে শো করবে। তাহলে একইভাবে তোমরা এবার লিখবা, আমরা এটা এবার পিসিতে লিখবো, আমাদের হোয়াইট বোর্ড স্ক্রিনে লিখবো, তোমরা একইভাবে এখানে লিখবা। কাটবা কিভাবে? কাটবা এখানে ব্যাকে দিলে এটা কেটে যাবে, আর যে কোনো অংশ শিফট করার জন্য এভাবে তোমরা ক্লিক করে অংশ শিফট করতে পারো। আচ্ছা, তাহলে আমরা হেডিং ট্যাগটা শিখবো, তাই না? হেডিং ট্যাগের ক্ষেত্রে তাহলে ফরম্যাট এটাই, ফরম্যাটে তো কোনো চেঞ্জ আসে নাই। টাইটেল তুমি দিতে পারো, নাও দিতে পারো। টাইটেল দিলে কি হবে? টাইটেল দিলে তুমি এখানে একটা নাম পাবো, টাইটেল না দিলে এখানে কিছু থাকবে না। তাহলে আমরা দেখি টাইটেল না দিলে কি হয়। সাপোজ আমরা এখানে কোনো টাইটেল দেয়নি, তাহলে কি হবে? টাইটেল না দিলে এখানে তোমার মূল যেই ফাইলের নামটা তুমি সেভ করছিলে সেটা আসবে, কোনো টাইটেল আসবে না, ঠিক আছে? তাহলে আমরা এটা জাস্ট এইচটিএমএল দিয়ে টাইটেলটা সেভ করে রাখলাম। আচ্ছা, তাহলে এবার বডিতে আমরা কি করছিলাম? বডিতে হচ্ছে আমরা তোমার আমরা হচ্ছে হেডিং ট্যাগটা শিখছিলাম, তাই না? তাহলে আমরা এখানে হেডিং ট্যাগটা লিখবো। হেডিং ট্যাগে কি আছে? হেডিং ট্যাগে আছে তোমার, আমরা কি বলছি, হেডিং ট্যাগে ছয়টি ট্যাগ ছিল, তাই না? যে এইচ ওয়ান থেকে এইচ সিক্স পর্যন্ত, যেখানে এইচ ওয়ানটা একটা সবচেয়ে বড় দেখায় এবং এইচ সিক্সটা একটা সবচেয়ে ছোট দেখায়। তাহলে ট্যাগ বা এলিমেন্ট লেখার নিয়ম কি? আমাদেরকে প্রথমে অ্যাঙ্কর অ্যাঙ্গেল ব্র্যাকেটটা দিতে হবে। তারপর সাপোজ আমরা ট্যাগগুলো চিনছি, তাহলে এইচ ওয়ান ট্যাগ দিলাম। তারপর এখানে কন্টেন্টে তুমি যে কোনো কিছু লিখতে পারো। সাপোজ কন্টেন্টে লিখলাম ঢাকা, ঢাকা ইউনিভার্সিটি, ঠিক আছে? তাহলে এই যে আমাদের এইচ ওয়ান শুরু, এইচ ওয়ান শেষ। এটা যেহেতু এটা সফটওয়্যার, এই জন্য ওপেনিং এবং ক্লোজিং ট্যাগটা অটোমেটিক চলে আসছে, কিন্তু তোমাকে তুমি যখন ম্যানুয়াল এটা লিখবা তোমাকে পুরোটা লিখতে হবে। আচ্ছা, আমরা এখানে কয়েকটা ট্যাগ লিখি, এই যে ছয়টা ট্যাগ আছে, তাহলে এটা তোমরা সহজে কম্প্যারিজন করতে পারবা যে ট্যাগের ভিতরে পার্থক্যটা কি, যে ট্যাগগুলো কি কি চেঞ্জ আসে। তাহলে এখানে আমরা আবার কি লিখবো? এখানে আমরা আবার ঢাকা ইউনিভার্সিটি লিখবো। আচ্ছা, একইভাবে আমরা এটা একটু কপি করে নিচ্ছি যাতে আমরা দ্রুত কাজটা করতে পারি। তোমরা কপি করে নিতে পারো, তবে খাতায় যখন লিখবো তখন কিন্তু কপি অপশনটা পাবে না। আচ্ছা, তাহলে এইচ থ্রি, তাহলে আমাদের কন্টেন্ট কি? আমাদের কন্টেন্ট ছিল হচ্ছে ঢাকা ইউনিভার্সিটি, তাই না? তাই একইভাবে এইচ ফোর, Dhaka university, H five, আমরা প্রতিটাই একই শব্দ ইউজ করছি, ঠিক আছে? এটা হচ্ছে আমাদের প্রশ্নে যেমন থাকবে সে অনুযায়ী আমাদেরকে শব্দগুলো লিখতে হবে। আমরা এটা লিখে নিলাম এবং সর্বশেষ এইচ সিক্স। মূলত আমরা যে ওয়েবসাইটগুলো দেখি, তোমাদেরকে যে উদাহরণগুলো দেখিয়েছি, প্রথম আলো, উইকিপিডিয়া, সবগুলোতে এইভাবে ছোটো ছোটো ট্যাগ দিয়ে অনেক, আমরা যে দেখছিলাম যে যে এখানে অনেকগুলো তোমার হচ্ছে কোডিং ছিল, তাই না? অনেকগুলো কোডিং কেন ছিল দেখো, আমরা জাস্ট এই যে ছয়টা লাইন লেখার জন্য কত কোডিং ইউজ করছি, তাহলে একটা ওয়েবসাইটে কত শত শত লেখা থাকে, যার জন্য আমাদের অনেকগুলো কোডিং করতে হয়। তাহলে এটাকে আমরা সেভ করব, তারপরে ওপেন করব। এখন দেখো এই যে আমরা এইচ ওয়ান ট্যাগ প্রথমে দিয়েছিলাম, যার কারণে এইটা লেখাটা সবচেয়ে বড় হয়েছে, খেয়াল করছো? এটা হচ্ছে সবচেয়ে বড় হয়েছে। তারপর H two, H three, H four, H six, এভাবে এইচ সিক্সটা হচ্ছে সবচেয়ে ছোট ট্যাগ। বিষয়টা দেখছো? তাহলে হেডিং ট্যাগটা আমরা মূলত কি কাজে ইউজ করি? হেডিং ট্যাগটা আমরা ইউজ করি লেখাকে ছোট এবং বড়ভাবে দেখা দেখানোর জন্য। আমরা যখন এইচ ওয়ানটা ইউজ করবো তখন সবচেয়ে বড় হবে এবং এইচ সিক্সটা ইউজ করলে সবচেয়ে ছোট হবে। তোমাদের প্রশ্নে এটা উল্লেখ করা থাকবে তোমাকে এইচ ওয়ান ইউজ করতে হবে নাকি এইচ সিক্স ইউজ করতে হবে। আর যদি বইয়ে বা প্রশ্নে তোমার কোনো হেডিং উল্লেখ না থাকে তাহলে তোমার এইচ ট্যাগটা ইউজ করার প্রয়োজন পড়বে না। এখন আমরা একইভাবে বাকি ট্যাগগুলো সম্বন্ধে জানবো। আচ্ছা, তাহলে আমরা এবার পিসিতে প্র্যাকটিস করবো। তোমাদেরকে দেখিয়ে দিলাম তোমরা কিভাবে মোবাইলে প্র্যাকটিস করবে, তাই না? এইচটিএমএল এর এই যে ফরম্যাটটা আছে, ফরম্যাটটা তোমাদেরকে ঠিক রাখতে হবে, ফরম্যাটে যেন কোনো সমস্যা না হয়, কোনো অংশ যেন বাদ না পড়ে, ঠিক আছে? ফরম্যাটটা তুমি যখন ঠিকঠাকভাবে লিখবা, এবার আমাদের চেঞ্জটা কোথায় আসবে? আমরা শুধু চেঞ্জ আনবো এই যে এইখানে যে বডি অংশটা আছে, বডি অংশতে আমরা সকল চেঞ্জটা নিয়ে আসবো। তাহলে আমরা কোনটা একটা শিখেছি, আমরা মূলত এখানে যে হেডিং যে ট্যাগগুলো ছিল, হেডিং এলিমেন্ট ছিল, সেগুলো আমরা শিখলাম এইচ ওয়ান থেকে এইচ সিক্স পর্যন্ত। এরপরে কি আছে? এরপরে আমাদের কিছু টেক্সট ফরম্যাটিং ট্যাগ আছে। টেক্সট ফরম্যাটিং কেমন? তখন আমরা যখন দেখলাম যে লেখাকে বড় করার জন্য আমরা একটা ট্যাগ ইউজ করছি, ছোট করার জন্য একটা ট্যাগ ইউজ করছি, একইভাবে লেখাকে বোল্ড করে দেখানোর জন্য, বোল্ড বলতে কি মোটা করে দেখানোর জন্য, তারপর ইটালিক করে দেখানোর জন্য, আন্ডারলাইন দেওয়ার জন্য ভিন্ন ভিন্ন ট্যাগ আছে, ঠিক আছে? তাহলে তোমরা এটা দেখে নাও আসলে কোন ট্যাগটা কোন কাজে ব্যবহার হয়। আচ্ছা, তাহলে আমরা এটা দেখি। আমরা যদি এটা হচ্ছে তোমার আহ পিসিতে প্র্যাকটিস করি, ঠিক আছে, এটা কম্পিউটারে দেখো আমরা একটা ফরম্যাট আগে থেকে লিখে রেখেছি, ঠিক আছে? তাহলে আমরা এখন কি, আমরা টেক্সট ফরম্যাটিং ট্যাগটা শিখবো। তাহলে টেক্সট ফরম্যাটিং এ আমাদের কি ছিল দেখো, তাহলে এটা হলো আমাদের এইচটিএমএল এর বেসিক ফরম্যাট, যেটা তোমাদেরকে জানতে হবে এবং যে কোনো ছোট থেকে বড় এইচটিএমএল লেখার জন্য লিখতে হবে। তাহলে টেক্সট ফরম্যাটিং ট্যাগে আমরা প্রথমে কি দেখেছিলাম দেখো, টেক্সট ফরম্যাটিং ট্যাগে আমরা প্রথমে যেটা দেখছিলাম, টেক্সট ফরম্যাটিং ট্যাগে আমাদের প্রথমে কি ছিল, আমাদের প্রথমে ছিল হচ্ছে বি ট্যাগ, অর্থাৎ বোল্ড ট্যাগ। তাহলে বোল্ড ট্যাগে কি কি আছে দেখো, বোল্ড ট্যাগে যেটা আছে আমাদের, তাহলে বোল্ড ট্যাগ লেখার নিয়ম কি? বোল্ড ট্যাগ লেখার নিয়ম হচ্ছে বোল্ড এলিমেন্টকে তোমাকে প্রথমে ব্র্যাকেট দিতে হবে, তারপর বি দিতে হবে, বি দ্বারা বোল্ড ট্যাগ। এরপরে কি করবো, এরপর তুমি যে লেখাটা বোল্ড আকারে দেখাতে চাইছো, সাপোজ আমরা এখানে বাংলাদেশ লেখাটাকে বোল্ড আকারে দেখাতে চাইছি, বাংলাদেশ, তাই না? আচ্ছা, আর হচ্ছে তাহলে আমাদের আমরা ক্লোজ করব কিভাবে, একটা ব্যাকস্ল্যাশ হবে, তারপরে লেখার ট্যাগের নেম প্রথম এবং শেষে অবশ্যই একই হবে, ঠিক আছে? এটা হলো। আচ্ছা, আর কি, তাহলে আমরা এখানে আরেকটা সিম্পল লেখা লিখি কোন রকম ট্যাগ বাদে, তাহলে আমরা বুঝতে পারবো যে সিম্পল লিখলে কেমন হবে এবং আমরা যদি বোল্ড ট্যাগটা ইউজ করি তাহলে কি হবে। তাহলে এবার আমাদের কাজ কি, এটাকে সেভ করা। এখানেও তোমার সেভ করার সময় সেভ অ্যাজ দিয়ে ডট এইচটিএমএল দিয়ে সেভ করতে হবে। আমরা এটা আগে অলরেডি সেভ করে রাখছিলাম, যার কারণে আমাদেরকে ওটা সেভ করতে হয় নাই। আচ্ছা, আমরা এটা আরেকবার সেভ করি যাতে তোমরা সুবিধা হয় বুঝতে। তাহলে কি করবো, ফাইলে যাবো, সেভ অ্যাজে যাবো, তারপরে কি করতে হবে, এখান থেকে ডেস্কটপ অপশনটা সিলেক্ট করে নিব। সাপোজ এটা আমরা লিখলাম, এটাকে আমরা দিলাম board H T M L dot H T M L, অবশ্যই ডট এইচটিএমএল শেষে দিতে হবে। তারপরে আমরা কি করব, এটাকে সেভ দিব। তাহলে আমরা সেভ দিলাম। তাহলে এটা আমরা কোথায় পাবো, আমরা ডেস্কটপে লোকেশন দিয়েছিলাম, তাই না? তাহলে দেখো আমাদের ডেস্কটপ লোকেশনে যেটা আসছে, এই যে বোর্ড ডট এইচটিএমএল, দেখছো আমরা যেই নামে দিয়েছিলাম সেই একই নামে একটা এখানে ফোল্ডার ক্রিয়েট হয়েছে। এটাকে আমরা যখন ওপেন করব তখন কি হবে, দেখো চলে আসছে বাংলাদেশ। আমরা কি দুইটা লিখছিলাম না, একটাতে আমরা কি করেছিলাম, একটাতে আমরা দেখো এখানে একটা বিষয় খেয়াল করো, একটাতে আমরা বোল্ড একটা ইউজ করেছিলাম, এটাতে বোল্ড একটা ইউজ করিনি, যার কারণে এই লেখাটা দেখো, এই লেখাটা থেকে একটু গাঢ় হয়েছে। দেখো এখানে তোমরা বিষয়টা যদি লক্ষ্য করো, এটা কিন্তু এটা থেকে তুলনামূলক গাঢ়, খেয়াল করছো? কেন গাঢ় হয়েছে? কারণ আমরা এটা এখানে বোল্ডটা ইউজ করছি। এই বোল্ডটার কাজ হচ্ছে এটা, বোল্ডটা কি করে লেখাকে বোল্ড করে প্রেজেন্ট করে, ঠিক আছে? এবার আমরা বাকি ট্যাগগুলো সম্বন্ধে জানবো। বাকি ট্যাগগুলো কি আছে আমাদের টেক্সট ফরম্যাটিং এর বাকি ট্যাগগুলো হচ্ছে, দেখো এখানে আর কি ট্যাগ ছিল আমরা শিখেছিলাম হচ্ছে আন্ডারলাইন। আচ্ছা, আমরা এখানে একটা নতুন ট্যাগ সম্বন্ধে জানি। এই যে আমরা যে লেখার সময় যেমন একটার পর একটা লাইন লিখি না, একইভাবে এইচটিএমএল এ যদি এক লাইনের পর এক লাইনে নিয়ে আসতে হয়, অর্থাৎ লাইনের মাঝে স্পেস নিয়ে আসতে হয়, তাহলে একটা ট্যাগ ইউজ করতে হয়, যেটাকে বলা হয় ব্রেক ট্যাগ, ঠিক আছে? ব্রেক বি আর, অর্থাৎ এটা হচ্ছে ব্রেক, বিআর, ব্রেকের সংক্ষিপ্ত ফর্ম বিআর। এটা হলো এমপি ট্যাগ। কেন এটা এমপি ট্যাগ? দেখো আমরা কি বলছি, প্রতিটা ট্যাগের ওপেনিং ট্যাগ আছে এবং ক্লোজিং ট্যাগ আছে, কিন্তু এই যে বিআরটা দিয়েছি এটা কিন্তু কোনো ক্লোজিং ট্যাগ নাই। যখন কোনো ট্যাগের ক্লোজিং ট্যাগ থাকে না তখন সেটাকে বলা হয় এমটি ট্যাগ। বিআর হলো একটা এমটি ট্যাগ। এটার কাজ কি? এটা হলো একটা লাইন ব্রেক দেয়। লাইন ব্রেক দেয় কিভাবে দেখো আমরা এখানে দেখাচ্ছি। আচ্ছা, এটা আমরা আরেকভাবে দেখি। দেখো এখানে আমরা যেটা লিখেছিলাম বাংলাদেশ, এই দুইটা বাংলাদেশ কিন্তু পাশাপাশি ছিল। এখানে যদি আমরা একটা ব্রেক ট্যাগ ইউজ করি তখন কি হবে? তাহলে এটাকে আমরা সেভ দিব, এটাকে আমাদের রিলোড দিতে হবে। দেখো লেখাটা কি নিচে চলে আসছে, দেখছো বাংলাদেশ, তারপর বাংলাদেশ লেখাটা নিচে চলে আসছে। এই যে একটা লাইনের পর আরেকটা লাইনকে নিচে নিয়ে আসার জন্য বিআর ট্যাগটা ইউজ করা হয়। তাহলে আমরা আবার ফিরে যাই এখানে, তাহলে আমরা এখানে আবার ফিরে যাই। তাহলে এখানে আমাদের কি কাজ ছিল যে আমরা এর পরে অন্য ট্যাগগুলো সম্বন্ধে জানবো। তাহলে আমরা এখানে একটা নতুন লাইন নিয়ে আসতে চাইছি। তাহলে নতুন লাইন নিয়ে আসার জন্য আমরা এখানে আরেকটা বিআর ট্যাগ ইউজ করব। আচ্ছা, তাহলে আমাদের এরপরে কোন ট্যাগটা আছে? আমাদের এরপরে ট্যাগ আছে এখানে আমাদের ইটালিক ট্যাগ আছে, আন্ডারলাইন আছে, সুপারস্ক্রিপ্ট আছে, সাবস্ক্রিপ্ট, এমফাসাইজ, স্ট্রং। তাহলে আমরা সবগুলো জানবো। আমরা একবারে এখানে আসছি, আমরা বারে বারে স্লাইড ওপেন করবো না, এখান থেকে আমরা সব কাজটা করে নিব। আচ্ছা, তাহলে আমাদের এরপরে ট্যাগটা কি? এরপর ট্যাগ হলো ইটালিক ট্যাগ। তাহলে ইটালিক দিলে ঠিক কেমন চেঞ্জ আসবে, বা আমরা এখানে বিষয়টা হচ্ছে কোনটা দিলে কেমন চেঞ্জ আসবে না, কোন লেখাটার জন্য আমরা কোন ট্যাগটা ইউজ করব, কেমন লেখা আমরা ওয়েবসাইটে দেখাতে চাচ্ছি তার উপর নির্ভর করবে যে আমরা কি ধরনের ট্যাগটা এখানে ব্যবহার করব। ঠিক আছে, তাহলে আমরা আই দিয়ে এখানে আমরা লিখলাম ঢাকা, তারপর এটাকে আমাদেরকে ক্লোজ করতে হবে, এটাকে আমরা ক্লোজ করে দিলাম। ঠিক আছে, তাহলে দেখো এখানে কোন চেঞ্জটা আসলো, এখানে লেখাটা বাড়তে চলে আসছে, এটা আমরা মুছে দিলাম। আচ্ছা, তাহলে কি করতে হবে? সেভ করতে হবে। আমাদের ওয়েবসাইটে আমরা ফেরত যাই, দেখলে ঢাকা লেখাটা এখানে চলে আসছে, কিন্তু দেখো এটা ছিল আমাদের নর্মাল ফন্ট, কিন্তু এটা কি, এটা বাঁকা আসছে, অর্থাৎ ইটালিক ফন্টে আসছে। তাহলে আমরা যদি আমাদের ওয়েবসাইটে এই ধরনের লেখা দেখাতে চাই, তোমাদের প্রশ্নে ঠিক এমন লেখা দেওয়া থাকবে, তখন তোমাদেরকে ওখানে ইটালিক ট্যাগ ইউজ করে ওটাকে চেঞ্জ করতে হবে। যে ইটালিক করার জন্য আমাদেরকে ওই আই ট্যাগটা ইউজ করতে হবে। তাহলে একইভাবে আমরা বাকি ট্যাগগুলো দেখি। আমাদের বাকি ট্যাগ কি ছিল, আর কি ছিল? আর ছিল হচ্ছে আন্ডারলাইন ট্যাগ। তাহলে আন্ডারলাইন ট্যাগটা কি? আন্ডারলাইন ট্যাগের নাম হচ্ছে you tag. ঠিক আছে, ইউ থেকে আন্ডারলাইন। তাহলে আন্ডারলাইনে আমরা এখানে দিলাম ঢাকা। তাহলে আমাদের ট্যাগটা ক্লোজ করতে হবে। আর কি ছিল আমাদের? আর ট্যাগ ছিল হচ্ছে সুপার স্ক্রিপ্ট ট্যাগ। সুপার স্ক্রিপ্টের ব্যবহারটা আমরা কোথায় করি? সুপার স্ক্রিপ্টের ব্যবহারটা মূলত আমরা করি হচ্ছে যে A square plus two A B plus B square যেটা আছে, এই ধরনের এগুলো প্রদর্শন করার জন্য। এটা কেমন? সাপোজ এটা দেখো। আচ্ছা, আর কি আছে? আমরা বোল্ড শিখেছি, আই শিখলাম, ইটালিক, আন্ডারলাইন শিখলাম, আর আছে তোমার স্ট্রং এবং এমফাসাইজ, তাই না? স্ট্রং এবং এমফাসাইজ, বোল্ড ট্যাগটা ঠিক যেই কাজ করে, স্ট্রং এবং এমফাসাইজ ট্যাগটা ঠিক একই কাজ করে, ঠিক আছে? জন্য আমরা ওটা নতুন করে দেখালাম না। আমরা এবার কি করব, আমরা হচ্ছে সুপারস্ক্রিপ্ট এবং সাবস্ক্রিপ্টের বিষয়টা শিখবো। ওকে, তাহলে সুপারস্ক্রিপ্টের ক্ষেত্রে কি হবে, আমরা যে A square plus two A B plus B square যেটা লিখি, এই যে এই লেখাটা, সাপোজ এইটা আমরা এইচটিএমএল এ দেখাতে চাইছি A square plus two A B plus B square. তাহলে এটাকে যদি আমরা এইচটিএমএল এ দেখাতে চাই তাহলে আমাদেরকে কি করতে হবে, তাহলে আমাদেরকে এই যে এখানে পাওয়ারটা উপরে, এটাকে বলা হয় সাবস্ক্রিপ্ট, ঠিক আছে? অর্থাৎ লেখাটাকে পাওয়ার হিসেবে প্রদর্শনের জন্য সাবস্ক্রিপ্ট, সুপারস্ক্রিপ্ট শব্দটা ইউজ করা হয়, সুপারস্ক্রিপ্ট ট্যাগটা ইউজ করা হয় বা এলিমেন্টটা ইউজ করা হয়। তাহলে এখানে আমরা এইটা লিখবো। ঠিক এইখানে আমরা যেটা লিখেছি এটাই মূলত আমরা এইচটিএমএল এ লেখার চেষ্টা করবো। এইচটিএমএল এর ভাষায় এটা আমরা কিভাবে লিখবো, তাই না? তাহলে এইচটিএমএল এর ভাষায় আমরা যেভাবে লিখবো, আচ্ছা আমরা এখানে যেহেতু লাইন পরপর নিতে চাইছি, একটা করে আমরা বিআর ট্যাগ ইউজ করব। তোমাদের বইয়ে উদাহরণটা যেখানে দেওয়া আছে সেখানে বিআর ট্যাগটা দেওয়া নাই, ঠিক আছে? বিআর ট্যাগটা যদি তুমি না দিয়ে শুধু এইভাবে লেখো তাহলে কি হবে জানো? তাহলে হবে হচ্ছে আমাদের লাইনগুলো পরপর চলে আসবে, কোনো লাইনের পরে গ্যাপ আসবে না। কিন্তু আমরা যেহেতু পরপর লিখতে চাচ্ছি এই জন্য আমরা বিআর ট্যাগটা ইউজ করছি। এরপরে দেখো, এরপরে কি আমরা এই যে A square plus two A B plus B square লিখবো, তাই না? তাহলে আমরা প্রথমে কি দিব? প্রথমে আমরা দিব এ, তারপর স্কোয়ারটা ঠিক কিসের পরে হবে? এর পরে, যেই অক্ষরের পরে স্কোয়ারটা হবে সেই অক্ষর পরে ট্যাগটা ইউজ করতে হবে। তাহলে আমাদের ট্যাগটা কি ছিল? আমাদের ট্যাগটা ছিল এস ইউ পি, অর্থাৎ সুপার স্ক্রিপ্ট। তাহলে আমাদের উপরে আমরা কোন সংখ্যাটা দিতে চাইছি? আমরা পাওয়ার টু দিতে চাইছি, তাহলে টুটা হবে। তারপরে আমাদের এখানে যে ট্যাগটা আছে সেটাকে আমাদেরকে ক্লোজ করে দিতে হবে। এই যে আমরা এখানে ট্যাগটা ক্লোজ করে দিলাম, এটা হয়ে গেল আমাদের সুপার স্ক্রিপ্ট। এখন দেখো তারপর সূত্রটা কি ছিল? Plus two A B plus, এখন একটা বিষয় দেখো, এই যে আমরা যেটা লিখছি প্লাস টু এ বি, এগুলোর জন্য আমাদের কোনো কিছু দরকার নেই, কারণ এটা হলো প্লেন টেক্সট। যখন আমরা লোয়ার কেস বা আপার কেস করব তখনই আমাদেরকে হচ্ছে বিশেষ বিশেষ ট্যাগগুলো ইউজ করতে হবে। তাহলে তারপরে আমরা স্কোয়ারটা কিসের পরে হবে? বি এর পরে। তাহলে এই যে বিটা দিব, তারপরে আমাদের ট্যাগটা নিয়ে আসবো। আমাদের ট্যাগটা হলো সুপার স্ক্রিপ্ট, তারপরে কি হবে টু, স্কোয়ার মানে হচ্ছে টু, পাওয়ার হচ্ছে টু, তারপরে সুপার স্ক্রিপ্ট, ট্যাগ ক্লোজ। তো আমরা যখন পিসিতে লিখি তখন আমাদেরকে প্রতিটা শব্দ একটা একটা করে অক্ষরগুলো লিখতে হয়, কিন্তু আমরা যদি মোবাইল সফটওয়্যারের মাধ্যমে ইউজ করি আমাদেরকে এগুলো অনেক ইজিলি আমরা লিখতে পারি, আমাদেরকে এত অক্ষর লেখা লাগে না, কারণ ওখানে অ্যাপ্লিকেশনের ফরম্যাট হিসেবে দিয়ে দেওয়া থাকে। তাহলে আমরা এটা সেভ করলাম, সেভ করলে কি হবে, এটা অটোমেটিক আমাদের এখানে চলে আসবে। একটা বিষয় খেয়াল রাখো, আমরা কিন্তু কোনো নোটপ্যাডটা কিন্তু ক্লোজ করি নাই, নোটপ্যাডটা ক্লোজ করবো না, মিনিমাইজ করে রাখবা। ক্লোজ করলে তোমরা ওখানে ফেরত আর যেতে পারবে না, কারণ এটা হচ্ছে আমাদের স্ট্যাটিক ওয়েবসাইট। আচ্ছা, এটা আমরা কি করবো, এবার এটা রিফ্রেশ দিব। এবার দেখো কি কি হয়েছে। আমরা প্রথমে কি করছিলাম সেখানে, আমরা প্রথমে হচ্ছে ইটালিকের পরে আন্ডারলাইন ট্যাগটা ইউজ করছিলাম। এখানে আমরা কোন ট্যাগটা ইউজ করছিলাম, আমরা এখানে হচ্ছে আমরা এখানে হচ্ছে you tag দিয়ে ইউজ করে ঢাকা লিখছিলাম, মনে আছে? এই যে you tag দিয়ে ইউজ করে ঢাকা লেখার কারণে এটা কি হয়েছে, এটা হচ্ছে আন্ডারলাইন হয়েছে। আর এখানে আমরা কি লিখেছিলাম, আমরা এখানে তোমার এটা লিখেছিলাম প্রথমে, তারপর কি দিয়েছিলাম আমরা এখানে এ দিয়েছিলাম, তারপর এই যে এটা টু, টু এর জন্য আমরা একটা ট্যাগ ইউজ করেছিলাম কি সুপার স্ক্রিপ্ট, তারপরে পাওয়ারটা কি, পাওয়ারটা হচ্ছে টু, পাওয়ার দিলাম, তারপরে সুপার স্ক্রিপ্ট, তারপরে কি প্লাস টু এ বি। এখানে দেখো এখানে কিন্তু কোনো পাওয়ার নাই, এটা হলো প্লেন টেক্সট, এজন্য এটা বসে গেল। তারপরে বি এর পরে যে পাওয়ার, তাহলে বি এর পরে সুপার স্ক্রিপ্ট, পাওয়ারটা টু, সুপার স্ক্রিপ্ট ক্লোজ। এটাই তো আমরা লিখেছিলাম যে এটার আউটপুট এসে আমরা এটা, অর্থাৎ এটা হচ্ছে আমাদের ইনপুট এবং এটা হচ্ছে আমাদের আউটপুট। তোমাদের প্রশ্নে কি দেওয়া থাকবে, তোমাদের প্রশ্নে এমন একটা প্যাসেজ বা এমন একটা লাইন দেওয়া থাকবে, দিয়ে তোমাদেরকে বলবে এইটার এইচটিএমএল কোড লেখো। তখন তোমরা কি করবা, তোমাদের কাজ হবে কি, তোমাদের এখানে কাজ হবে প্রথমে ফরম্যাটটা লিখে নাও। ফরম্যাট সবগুলোর ক্ষেত্রে একই, মনে রাখবা, তুমি যেই এইচটিএমএল ই লেখো না কেন ফরম্যাট একই থাকবে, ডক টাইপ এইচটিএমএল এইচটিএমএল, শুধু এই বডির ভিতরে যে কন্টেন্টগুলো চেঞ্জ হতে থাকবে, ঠিক আছে? যদি তোমার টাইটেলের কথা উল্লেখ থাকে প্রশ্নে তখন তোমার টাইটেলটা দিতে হবে, যদি প্রশ্নে কোনো টাইটেলের কথা উল্লেখ না থাকে তুমি এই যে টাইটেলের যে অংশটা আছে এটা ব্ল্যাঙ্ক রেখে দিতে পারো, কোনো সমস্যা নাই, ঠিক আছে? তাহলে এই বডির ভিতরে সেগুলো দিতে হবে। দেখো আমরা এই যে এখানে এই কোডিংগুলো করছি, যার কারণে এখানে আমরা এই আউটপুটটা পেয়েছিলাম, এখানে দেখছো এই আউটপুটটা পেয়েছিলাম। তো দেখো সিম্পল এই কয়টা লেখার জন্য আমাদেরকে অনেকগুলো কোডিং করতে হয়েছে। কোডিংগুলো কিন্তু সহজ, একই শব্দ রিপিট হয়েছে কিন্তু অনেকগুলো কোডিং করতে হয়েছে। এই জন্য আমরা যখন তোমার প্রথম আলোটা দেখছিলাম, এখানে যেমন আমরা যখন হচ্ছে তোমার প্রথম আলো নিউজ পেপারটা যখন আমরা দেখছিলাম, যেখানে কোনো নিউজ দেখছিলাম, তখন কি হয়েছিল, তখন আমরা দেখছিলাম যে এই নিউজটাকে কোডিং এর জন্য এই নিউজটার কোডিং এর জন্য এখানে অনেকগুলো ট্যাগ ইউজ করা হয়েছে। খেয়াল করছো এখন কি পরিচিত লাগছে ট্যাগগুলোর সাথে? এই যে অনেকগুলো এইচটিএমএল ল্যাঙ্গুয়েজ, হেড, অনেকগুলো ট্যাগ ইউজ করা হয়েছে। কারণ এই যে এখানে দেখো, এখানে কিন্তু একটা লেখা নেই, আমরা জাস্ট ওখানে শুধু ঢাকা লিখেছি। ঠিক একইভাবে এখানে কিন্তু অনেক লেখা আছে, অনেক লেখা, দেখছো? লেখাগুলোর জন্য ভিন্ন ভিন্ন ট্যাগ ইউজ করা হয়েছে। আচ্ছা, তাহলে আমরা এখানে ছিলাম। তারপর দেখো আমাদের টেক্সট ফরম্যাটিং এ আর কি কি ট্যাগ ছিল। আচ্ছা, আমাদের টেক্সট ফরম্যাটিং এ আজ এই ট্যাগটা ছিল, তাহলে আমরা টেক্সট ফরম্যাটিং ট্যাগটা দেখলাম। আমরা বোল্ড দেখেছি, ইটালি দিয়েছি, আন্ডারলাইন দেখেছি, সাব সাবস্ক্রিপ্ট, সাবস্ক্রিপ্টটা নিচে আছে। সাবস্ক্রিপ্টটা আমরা দেখি, সাবস্ক্রিপ্টটা ঠিক আমরা কখন ইউজ করব? সাবস্ক্রিপ্টটা আমরা ইউজ করব।